যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কষ্ট দেয় এবং তাকে বারবার বোঝানোর পরেও ওই ব্যক্তির ব্যবহারে কোনো উন্নতি না হয়, যদি অনেকদিন ধরে ওই মানুষটার কারণে আপনার জীবনে সমস্যা লেগেই থাকে, তাহলে আজ নিজেকে শক্ত করে ধরে রেখে এই কথাগুলো শুনুন। জীবনে যখন কেউ আমাদের অনেকটা বেশি কষ্ট দেয়, ঠিক তখনই আমরা জীবনে তাড়াহুড়া করে অনেক বড় সিদ্ধান্ত নিয়ে ফেলি, আর যার কারণে আমাদের জীবন অনেক বড় বড় ক্ষতির মুখে পড়ে যায়। এরকম সময় আমাদের কি করা উচিত আর কি কি সিদ্ধান্ত নেওয়া উচিত সেটা আমরা অনেকেই জানি না, আর এর জন্যই আরো বড় বড় সমস্যায় পড়ে যায়। তাই খারাপ সময় মানুষের ধোকা থেকে পাওয়া কষ্টগুলো কাজে লাগিয়ে কিভাবে নিজের জীবনকে বদলে ফেলতে হয় সেরকম বারোটি কাজের কথা জেনে রাখুন। নাম্বার এক, কেউ ধোকা দিলে, কষ্ট দিলে হুট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না, কারণ রাগের মাথায় প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার কারণেই আমাদের জীবনে অনেকটা পস্তাতে হয়, সারাটা জীবন কষ্ট সইতে হয়। তাই আজ থেকে আপনার মাথায় এটা সেট করে ফেলুন যে রাগের মাথায় নেওয়ার সিদ্ধান্ত যতটাই ভালো মনে হোক না কেন, সেটার থেকে খারাপ আর কিছুই হতে পারে না। নাম্বার দুই, কিছু কিছু সময় কিছু কিছু মানুষ আপনাকে অনেকটা মূল্যবান মানুষ হিসাবে তার নিজের জীবনে জায়গা দেবে, আবার কাজ শেষ হয়ে গেলে হঠাৎ করে এমন একটা ভাব নিতে শুরু করবে, আপনার মতো এত অমূল্যবান এই পৃথিবীতে আর কিছুই নেই। এমন একটা অ্যাটিটিউড তৈরি করে আপনার সাথে কথা বলবে, তার জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট হয়ে যায় বলেই সে আপনাকে অবহেলা করে। আপনার সাথে এরকম কিছু একটা হয়ে থাকলে বুঝে নিন, সবাই আপনার মতো সবাইকে ভালোবাসতে পারে না। ভালোবাসার নাম নিয়ে কিছু কিছু মানুষ প্রতারণাও করে। তাই হুট করে সবাইকে জীবনে এতটা কাছে টেনে নেবেন না যে সে অনেকটা কষ্ট দিয়ে চলে যাওয়ার সুযোগ পেয়ে যায়। নাম্বার তিন, জীবনে আসা প্রতিটা মুহূর্তকে পর্যবেক্ষণ করুন। ভালো খারাপ সময়গুলো কি কারণে আপনার জীবনে আসে, কেন আসে, এইসব প্রশ্নের উত্তর খুঁজে বের করুন। কারণ খারাপ সময় থেকে যতক্ষণ শিক্ষা নিতে শুরু করবেন ততক্ষণ আপনার জীবনে খারাপ সময়গুলো ফিরে আসতেই থাকবে। খারাপ সময়গুলো আপনার জীবনে নতুন কিছু শেখাতে আসে, তাই এই সময়গুলো হারিয়ে ফেলবেন না, আপনি শিখতে থাকুন। নাম্বার চার, সবাইকে মনের ভিতর লুকিয়ে রাখা কষ্টগুলোর কথা বলতে যাবেন না, কারণ বেশিরভাগ মানুষ আপনার দুর্বলতা জানার পর সেটাকে কাজে লাগিয়ে আপনার নিয়ন্ত্রণ করার চেষ্টা করবে। আপনার নিজের ফিলিংসগুলো যত বেশি শেয়ার করবেন, তারা তত বেশি আপনার হৃদয়ে আঘাত করবে। কিছু কিছু মানুষ আপনার জীবনে এসে আপনার খুব বিশ্বস্ত হয়ে থাকার চেষ্টা করবে। তাই মানুষ চেনার চেষ্টা করুন, পরীক্ষা করে দেখুন কে আপনার বন্ধুত্বের যোগ্য, কে আপনার বন্ধুত্বের অযোগ্য। সবাই বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না, তাই সবাইকে বন্ধু বানাবেন না। খুব সতর্কতার সাথে পরীক্ষা নিরীক্ষা করে বন্ধু নির্বাচন করুন। নাম্বার পাঁচ, আপনি কখনোই ততক্ষণ পর্যন্ত নিজের ভিতর লুকিয়ে রাখা শক্তিগুলোকে জানতে পারবেন না যতক্ষণ না কেউ আপনাকে ধোকা দেবে, কষ্ট দেবে, কারণ এটাই আপনার জীবনে নিজেকে চেনার সঠিক সময়। নাম্বার ছয়, এটা কোনো বিষয় নয় যে কে আপনাকে কতটা বেশি কষ্ট দিয়েছে, কতটা বড় ধোকা দিয়েছে। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা হলো ধোকা খাওয়ার পর কতটা দ্রুত ঘুরে দাঁড়িয়েছেন, আপনি কতটা দ্রুত হাসতে শিখে গেছেন। নাম্বার সাত, কে কতটা আঘাত করলো, কে কতটা অপমানিত করলো, এসব ভেবে নিজের জীবনকে নষ্ট করে ফেলবেন না। এই ধরনের পরিবেশ বদলানোর ক্ষমতা না থাকলে সেই পরিবেশ থেকে নিজেকে দ্রুত সরিয়ে ফেলুন। এটা গুরুত্বপূর্ণ বিষয় নয় যে সবার সাথে আপনাকে মাখামাখি করে চলাফেরা করতে হবে। নিজের মন মানসিকতা ঠিক রাখতে সবার সাথে একটু দূরত্ব বজায় রেখে চলাই ভালো নয় কি? নাম্বার আট, অতীতে কি হয়েছে তা ভেবে নিজের বর্তমান সময়কে নষ্ট করে ফেলবেন না।
অতীতের কথা ভেবে বর্তমানকে নষ্ট করে ফেললে আপনি আপনার ভবিষ্যৎ সাজানোর কাজ করতে পারবেন না। তাই অতীতের কথা ভেবে বর্তমানের সময়কে নষ্ট করে ফেলবেন না। আপনার বর্তমান সময়গুলোকে কাজে লাগিয়ে আপনার ভবিষ্যৎকে বদলে ফেলুন। নাম্বার নয়, আপনার হৃদয়টা যদি নরম কোমল হয়ে থাকে তাহলে মানুষ আপনাকে আঘাত করে মজা পাবে, আর এটাই স্বাভাবিক। তাই নিজের এই কোমল মনটাকে নিরাপদ দেখার জন্য আপনাকে এর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নাম্বার দশ, যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের উপর প্রতিশোধ নিতে গিয়ে নিজের মহামূল্যবান সময়গুলোকে নষ্ট করে ফেলবেন না, কারণ যারা আপনাকে কষ্ট দিয়েছে তারা একদিন নিজেরাই নিজেদের কর্মফল ভোগ করবে। নাম্বার এগারো, কিছু কিছু সময় একা থাকাই ভালো। কিছু কিছু সময় জীবনে একা থাকাটাই অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ একাকিত্ব সময়গুলোতে মানুষ নিজের সম্পর্কে খুব ভালো করে জানতে পারে, নিজের জীবন সম্পর্কে কঠিন সিদ্ধান্ত নিতে পারে এবং একাকিত্বের সময়গুলোতে আপনাকে কেউ কষ্ট দিতে পারবে না। নাম্বার বারো, এটা স্বাভাবিক যে কেউ আপনাকে যখন কষ্ট দেবে তখন চোখের পানিগুলো একটা নদীর মতো মনে হতে শুরু করবে, কিন্তু আপনাকে এটা মনে রাখতে হবে যে এই নদীর উপরে আপনাকে সেতু নির্মাণ করে সামনে এগিয়ে যেতে হবে। আপনার জীবনের রাস্তা আপনাকে খুঁজে বের করতে হবে। এরপরও যদি কোনো ব্যক্তি আপনাকে বারবার কষ্ট দেয় এবং বারবার বোঝানোর পরও ওই ব্যক্তিটার ব্যবহারে কোনো উন্নতি না হয়, যদি অনেকদিন ধরেই ওই মানুষটার কারণে আপনার জীবনে সমস্যা লেগেই থাকে, ওই মানুষের সবকিছু জানার পরেও আপনাকে প্রতিনিয়ত কষ্ট দিয়ে যাচ্ছে, সে ভালো করেই জানে এসব কাজ আপনাকে বারবার ভেতর থেকে ভেঙে ফেলে। এটা ঠিক যে আপনি তাদের ভালোবাসেন, কিন্তু এটা কেমন ভালোবাসা যেখানে আপনি দিনের পর দিন উচ্চ স্বরে চিৎকার করে কেঁদে যাচ্ছেন, যেখানে কেউ একজন আপনার ভদ্রতাকে দুর্বলতা মনে করে দিনের পর দিন কষ্ট দিয়ে যাচ্ছে। প্রতিটা সম্পর্ক ভালো খারাপ সময়ের মধ্যে দিয়ে যায়, কিন্তু সম্পর্কগুলো যখন বিষাক্ত হয়ে যায় তখন এই সম্পর্কগুলো ঠিক করার জন্য হাজারবার চেষ্টা করার থেকে ভেঙে ফেলাই ভালো। জীবন একটাই, আর এই একটা খারাপ মানুষের জন্য যদি আপনি আপনার জীবনকে উপভোগ করতে না পারেন তাহলে কি দরকার এরকম সম্পর্কের? যারা আপনার উপস্থিতিকে ঘৃণা করে তাদের কাছে আপনার অনুপস্থিতি আশীর্বাদ নয় কি? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অবশ্যই কাছের মানুষগুলোকে দেখার সুযোগ করে দিবেন। Thanks for watching.